হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য আজকে একটা রিয়েল ট্রাস্টেড অফার নিয়ে চলে আসলাম, যে অফারটা আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো এখান থেকে জাস্ট আপনাদের যে কাজটি করতে হবে, বেশি কথা বলবো না, জাস্ট কাজের কথায় চলে আসি। জাস্ট আপনাদের এখান থেকে মাস্ট বি যে কাজটা করতে হবে, আপনারা দেখতে পারবেন আপনাদের ফোনে প্লে স্টোর, ঠিক আছে? তো এই প্লে স্টোরটা আপনি ওপেন করে নিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরবর্তীতে এখান থেকে আপনারা জাস্ট যে কাজটা করবেন, নিচের দিকে দেখতে পারবেন আপনার সার্চ বার আছে, এখানে একটা ক্লিক করবেন। পরবর্তীতে দেখতে পারবেন অটোমেটিক সার্চ বারটা উপরে চলে আসবে। আর এখান থেকে আপনাকে সার্চ করতে হবে। তো এখান থেকে একটু লক্ষ্য করুন কি আমি লিখি, ঠিক আছে? তো এখান থেকে লিখতে হবে নাগাদ, NAGAD, নগদ। নগদ লেখার পর আপনি এটাকে সার্চ বার ক্লিক করে সার্চ করবেন। সার্চ করার পরবর্তীতে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে ইন্টারফেস আপনি আমার স্ক্রিনে দেখতে পারতেছেন। সেম টু সেম এই ইন্টারফেসটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, তার জন্য আমার এখান থেকে ওপেন দেখাচ্ছে, ঠিক আছে? তো আমি ওপেন একটা ক্লিক করবো। পরবর্তীতে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে, যে ইন্টারফেসে আপনারা এখান থেকে সমস্ত কিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করলে বুঝতে পারবেন। তো এখান থেকে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ অবশ্যই পাশে থাকা লাল কালার অথবা কালো কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন, সেই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন। পাশে নোটিফিকেশন চলে আসবে, তো সেই নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন। তো পরবর্তীতে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার নগদ যে অ্যাপটা রয়েছে সেই অ্যাপটা আপনি এখান থেকে জাস্ট ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার নগদ অ্যাপটা এখান থেকে ওপেন করবো। ওপেন করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। পরবর্তীতে আপনার এখান থেকে জাস্ট আপনাদের পিন নাম্বারটি দিয়ে এখান থেকে আপনার নগদ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। জাস্ট আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করব। তো এখান থেকে এক সেকেন্ডের মধ্যে আপনার পিনটা দিয়ে দেওয়া হয়ে গেলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন send money, cash out, mobile recharge, add money, transfer money, তারপর দেখতে পারবেন ইন্স্যুরেন্স পলিসি, অন্যান্য সেবাসমূহ, নগদে জিতুন এবং কি ম্যাচ পয়েন্ট, এখান থেকে আদার্স কিছু অনেক কিছু দেখতে পাবেন আপনি এখান থেকে। জাস্ট এখান থেকে আপনাদের কোনো কিছু করতে হবে না, জাস্ট আমি যে কাজটা করে দেবো সেম টু সেমভাবে সেই কাজটা করতে হবে, তাহলে আপনারা এখান থেকে জাস্ট 1700 টাকা একদম ফ্রিতে পেয়ে যাবেন। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ বা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সিলেক্ট করে রাখবেন। এখান থেকে আপনারা একটু লক্ষ্য করবেন যে আপনাদের এখান থেকে দেখতে পারবেন নিচে একটু স্ক্রল করলে দেখতে পারবেন এখানে লেখা থাকবে আমার নগদ, ঠিক আছে? তো এখানে একটা ক্লিক করবেন, জাস্ট মাস্ট বি আমি এখানে একটা ক্লিক করবো। তো এখান থেকে মুনাফা পেতে চান, এখানে দেখতে পারবেন মুনাফা পেতে চান। আসলে কিন্তু এখান থেকে আপনারা মুনাফা পাবেন যদি আপনি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট না করে থাকেন, ঠিক আছে? তো এখান থেকে মূলত আপনারা এই পর্যায়ে চলে আসবেন। চলে আসার পরবর্তীতে এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার সাথে সাথে তো একটু লক্ষ্য করুন, স্ক্রল করার সাথে সাথে দেখতে পারবেন এখানে ওয়েবসাইট নামক একটা লিঙ্ক রয়েছে, ঠিক আছে? এখান থেকে একটু লক্ষ্য করুন, জাস্ট আমার ভিডিওটাতে চোখ রাখুন, তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে সরাসরি দেখতে পারবেন সমস্ত প্রসেস, ঠিক আছে? এখান থেকে দেখতে পারবেন ওয়েবসাইট একটা লিঙ্ক রয়েছে, এখানে আপনারা জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করলে আপনাদের যে নগদ অ্যাকাউন্ট রয়েছে এখান থেকে সমস্ত প্রাইভেসি পলিসি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আপনাদের নিজস্ব যেগুলো ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো আপনারা এখানে অলরেডি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আসলে মূল কথা হচ্ছে এখান থেকে এই ক্রসে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তী নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পরবর্তীতে এখান থেকে আপনারা সমস্ত প্রসেস দেখতে পারবেন। আমার একটু নেট প্রবলেম, তার কারণে এখান থেকে দেখাচ্ছে না, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পারবেন স্টেপ 1, ঠিক আছে? এখান থেকে দেখতে পারবেন স্টেপ 1 স্ক্যান your NID, And share necessary information, ঠিক আছে? এখান থেকে সমস্ত ইনফরমেশন আপনারা দেখতে পারবেন, টু ভেরিফিকেশন 3 এবং কি সব কিছু আপনি এখান থেকে পিন সমূহ দেখতে পারবেন। আসলে একটা কথা, মূল কথা আপনাদেরকে বলা হয়নি, যে কথাটা না বললে নয়। অনেক ইউটিউবার রয়েছে আপনাকে এখান থেকে দেখাবে যে নগদ থেকে জিততে পারবেন ১২০০ টাকা, ১৫০০ টাকা, ১০,০০০ টাকা, ৫,০০০ টাকা, মানে যে যেরকম পারতেছে সেরকমই আপনাদেরকে ভিডিও দিয়ে বোকা বানাচ্ছে, ঠিক আছে? তো এখান থেকে জাস্ট আপনারা একটু লক্ষ্য করবেন, আমি যে কাজটা করি এই কাজটা আসলে মূলত এখান থেকে রিয়েল একটা কাজ, ঠিক আছে? তো এখান থেকে লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আপনি যত কিছু দেখেন না কেন এখান থেকে আপনাকে নগদে কোনো দিনই আপনাকে কিন্তু ১৭০০ টাকা ফ্রিতে দিবে না। জাস্ট আপনাদের কাছে সত্য একটা ঘটনা আপনাদেরকে জানানোর জন্য বা বিষয়বস্তু বলার জন্য আজকের এই ভিডিওটা আমি ক্রিয়েট করেছি। তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখবেন আমি কোনো রকম কোনো টাকা পয়সা এখান থেকে পাবো না। জাস্ট আপনারা স্ক্যামার যে ভিডিওগুলো থাকবে বা স্ক্যামার যে চ্যানেলগুলো থাকবে সেই চ্যানেলে কিন্তু এরকম ভিডিও আপলোড করা থাকবে। আসলে আপনি এখান থেকে কিছুই পাবেন না। তো এখান থেকে ওই রকম কোনো ইন্টারপেজে পাবেন না, ঠিক আছে? যেরকমটা আপনি বিকাশে পাবেন সেরকমটা আপনি এখান থেকে পাবেন না। জাস্ট আমি এখান থেকে আমার বিকাশ অ্যাকাউন্টটা লগ ইন করবো এবং আপনাদের প্রমাণ সহকারে দেখাবো। তো অ্যাকাউন্টটা ঠিকঠাকভাবে যদি আপনি প্রবেশ করতে পারেন, পরবর্তীতে এখান থেকে আপনারা দেখতে পারবেন এরকম কিছু ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? একটু লক্ষ্য করুন আমার স্ক্রিনে, তাহলে বুঝতে পারবেন। এরকম কিছু ইন্টারফেস যখন আপনার এখানে চলে আসবে, পরবর্তীতে একটু নিচের দিকে দেখতে পারবেন এখানে লেখা থাকবে যে আরও দেখুন, ঠিক আছে? এখানে একটা ক্লিক করবেন, জাস্ট মাস্ট বি আমি এখানে একটা ক্লিক করবো। পরবর্তীতে এখান থেকে দেখতে পারবেন লোন, ঠিক আছে? এখান থেকে লোন অপশনটা কিন্তু আপনারা দেখতে পারবেন, যে লোন অপশনটা আপনাদের নগদে থাকবে না, ঠিক আছে? কারণ নগদ অফিসিয়ালভাবে আপনাদেরকে কোনো ইউজারকেই কিন্তু এখান থেকে লোন দেবে না, জাস্ট এটা শুধু বিকাশের ক্ষেত্রে হবে। তো আজ থেকে যদি কোনো ভিডিও দেখেন যে নগদ থেকে টাকা দিতেছে ফ্রি, তো সেই ভিডিওগুলোতে ক্লিক করবেন। আশা করি সমস্ত কিছু আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।